আমাদের অর্থনীতিতে ব্যাংকিং সিস্টেমের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো বাণিজ্যিক ব্যাংক। আর বাণিজ্যিক ব্যাংকের একটি গুরুত্বপূর্ণ দিক হলো বহুগুণিতক ঋণ প্রক্রিয়া। বাণিজ্যিক ব্যাংকের বহুগুণিতক ঋণ সৃষ্টির প্রক্রিয়াটা কি? বহুগুণিতক ঋণ আমরা জানি কি? আমরা জানি বাণিজ্যিক ব্যাংক কোনো বিহিত মুদ্রা ছাপাতে পারে না। আমরা জানি বাণিজ্যিক ব্যাংক কোনো বিহিত মুদ্রা বলতে কি বোঝায়? বিহিত মুদ্রা হচ্ছে কাগজি নোট, ধাতব নোট, এগুলো বাণিজ্যিক ব্যাংক ছাপাতে পারে না। তবে বাণিজ্যিক ব্যাংক কি করতে পারে? বাণিজ্যিক ব্যাংক ঋণদান প্রক্রিয়ার মাধ্যমে নগদ আমানতের বহুগুণ আমানত সৃষ্টি করতে পারে। বাণিজ্যিক ব্যাংক কি করতে পারে? ঋণদান প্রক্রিয়ার মাধ্যমে, ঋণ প্রদানের মাধ্যমে যে আমানতটা আছে সেটা আবার বহুগুণ আমানত সৃষ্টি করতে পারে। মূলত ঋণদান ক্ষমতার উপরই ব্যাংকের মুনাফা অর্জন। মূলত আমাদের কি ঋণদান, বাণিজ্যিক ব্যাংকটা ঋণ প্রক্রিয়ার মাধ্যমেই মুনাফাটা অর্জন করে। প্রবাবিলিটি এবং অস্তিত্ব নির্ভর করে। বাণিজ্যিক ব্যাংকের অস্তিত্বটা এই ঋণদান প্রক্রিয়ার মাধ্যমে নির্ভর করে। বাণিজ্যিক ব্যাংকের আমানতকে আবার দুভাগে ভাগ করা যায়। বাণিজ্যিক ব্যাংকের আমানতকে দুভাগে ভাগ করা যায়। বাণিজ্যিক ব্যাংকের আমানতগুলো কি কি? দেখো, প্রকৃত আমানত, অ্যাকচুয়াল ডিপোজিট, প্রকৃত আমানত, আর আরেকটা হচ্ছে সৃষ্ট আমানত, ক্রেডিট ডিপোজিট। অ্যাকচুয়াল ডিপোজিট ও ক্রেডিট ডিপোজিটের মধ্যে ডিপোজিটের বিষয়টা কি? কোনো ব্যক্তি ব্যাংকে নগদ টাকা জমা দিলে তার নামে ব্যাংকের খাতায় একটি আমানত হিসেব বা এসি খোলা হয়। আমানত হিসেব বা অ্যাকাউন্ট খোলা হয়। কোনো ব্যক্তি নগদ টাকা জমা দিলে এই এসিটা খোলা হয়। এরূপ আমানতকে প্রকৃত আমানত বলা হয়ে থাকে বা অ্যাকচুয়াল ডিপোজিট বলা হয়ে থাকে। আবার ব্যাংক ঋণ, আবার ব্যাংক কী করে? ব্যাংক ঋণ কোনো ব্যক্তিকে বা প্রতিষ্ঠানকে ঋণ দেয়। আবার ব্যাংক ঋণটা আবার কি করে? কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে ঋণ দেয়, তখন ঋণ গ্রহীতার নামে ঋণ গ্রহীতার নামে কি করে? ব্যাংকের খাতায় একটি আমানত হিসাব খুলতে বলা হয়। ঋণ গ্রহীতার নামে আবার ব্যাংকের খাতায় একটি আমানত হিসাব খুলে রাখতে হয় এবং সেখান থেকে চেকের মাধ্যমে ঋণের টাকা তুলে নেবার অনুমতি দেওয়া হয়। আমানতকারী কি করতে পারে? সেখান থেকে চেকের মাধ্যমে ঋণের টাকাগুলি উঠাতে বা তুলে নিতে দেওয়ার অনুমতিটা দেওয়া হয়। এইরূপ আমানতকে আবার সৃষ্ট আমানত বা ক্রিয়েটেড ডিপোজিট বলা হয়ে থাকে। অ্যাকচুয়াল ডিপোজিট ও ক্রিয়েটেড ডিপোজিটের হচ্ছে আমাদের বাণিজ্যিক ব্যাংকের মূল বিষয়। এখন তাই বলা হয়ে থাকে কি? তাই বলা হয়ে থাকে ঋণ আমানত সৃষ্টি করে আমাদের।